खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा। এই লাইট জ্বালাইছেন কে? জোরে বলেন। যেই লাইট আল্লাহ জ্বালাইছে, কোনো বাপের বেটার ক্ষমতা আছে এটা অফ করা? জোরে বলেন। যে অফ করতে যাবে সে নিজেই অফ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमके वारा। तारीख का वो सिपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। কবি বলতেছেন আল্লামা রিয়াসত আলী বিজনুরি উস্তাদে মুহতারাম, যেই লাইট আল্লাহ জ্বালাইছে, এটা চমকাইতেই থাকবে, আলো দিতেই থাকবে। তোমার ফুয়ের দ্বারা এই লাইটকে কোনোদিন অফ করতে পারবা না। ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ, জ্বালাইছেন কে? يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ বলেন, এটা কোনো নতুন ষড়যন্ত্র নয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই ষড়যন্ত্র চলে আসছে, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র চলবে। আল্লাহ ডাক দেয়া কয়, না, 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 ঘাবড়ানোর কোনো কারণ নাই। যেহেতু আমি আল্লাহ তার দায়িত্ব নিয়েছি রে, পৃথিবীর কোনো পরাশক্তি আমি আল্লাহর লাইটকে কোনোদিন অফ করতে পারবে না। والله متم نوره ولو كره الكافرون। आबिद के यकीं से रोशन है सादात का सच्चा साफ अमल। আল্লাহু আকবার বলেন। দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতাদের মধ্যে হাজী আবিদ হুসাইন ছিল। এখলাসের উপরে ভিত্তি। সরকারে দু আলম নবী লাঠি মুবারক দিয়ে তার ভিত্তি রেখেছে। এই পাথরদিয়া মাদ্রাসা সহ গোটা বিশ্বের যত কওমি মাদ্রাসা আছে, সবগুলো সম্পর্ক দেওবন্দের সাথে। দেওবন্দের সম্পর্ক সরাসরি রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক সরাসরি আরশে আজিমের সঙ্গে।
কে পারবে অফ করতে? কে পারবে? आबिद के यकीं से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहाँ देखा होगा, आँखों ने कहाँ देखा होगा इखलास का ऐसा ताज महल, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আল্লাহু আকবার। এখলাসেরই তাজমহল, যেই মাদ্রাসাগুলোর নাম হলো কওমি মাদ্রাসা। তার মানে হলো এই মাদ্রাসাগুলো জাতির জন্য প্রতিষ্ঠিত, জাতির অর্থে পরিচালিত, জাতির জন্য নিবেদিত। ঠিক কিনা বলেন? এখানে কোনো সরকারি অনুদান নেওয়া হয়? আপনাদের মাদ্রাসা আপনারাই প্রতিষ্ঠিত করেছেন, আপনাদের অর্থে পরিচালিত, আর সারাক্ষণ এরা আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ঠিক কিনা বলেন? সুতরাং মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, লাভ হবে। সাহাবী এসে বললেন, পয়গম্বর, মাতাস সাআ, এ পয়গম্বর, কিয়ামত কখন হবে গো? পয়গম্বর বললেন, ওমা আ'দাদতা লাহা, এ সাহাবী, কিয়ামত অনেক ভয়াবহ, সে কিয়ামতের জন্য তোমার কি প্রিপারেশন আছে? সুবহানাল্লাহ। কিয়ামত সহজ না কঠিন? সবাই কয় না। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পুরা গোটা কিয়ামতের ময়দানটা সবাই মাতাল হয়ে থাকে। নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী উম্মতি উম্মতি বলে স্লোগান দিতে থাকবে, উম্মতি উম্মতি বলে।
লাস্তু হুনাকা, লাস্তু হুনাকা, কঠিন দিন হবে। তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো? ওমা আদাত্তা লাহা, সাহাবী, তোমার কি প্রস্তুতি আছে কিয়ামতের জন্য? তুমি কি প্রিপারেশন নিয়েছো গো? সাহাবী বলেন, মা আদাত্তু লাহা কাসরাতা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা। এ পয়গম্বর, না না, আমার কাছে কোনো অতিরিক্ত নফল নাই গো। ফরজগুলো পড়ি, ওয়াজিবগুলো আদায় করি, সুন্নতে মুআক্কাদাগুলো পড়ি, কিন্তু একটি সম্বল আছে পয়গম্বর, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ পয়গম্বর, একটা সম্বল আমার কাছে আছে পয়গম্বর, সেই সম্বলটা হলো আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসি। আরো আস্তে সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, আমারে চিনো? মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নূহ নাজিউল্লাহ, আনা হাবিবুল্লাহি ওয়ালা ফখরা। হাবিব, জানো হাবিব, আমি হাবিবুল্লাহ। আমাকে যখন আল্লাহ আমার রূহ যখন দিয়েছেন, আল্লাহ তাআলা যখন আমাকে নবুয়ত দান করেছেন, তখন আদমের অস্তিত্ব হয় নাই। সুবহানাল্লাহ। কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আমি তো তখন নবী যখন আদমের অস্তিত্ব হয় নাই, মাটি আর পানির মধ্যে যখন আদম মিশ্রিত ছিল, তখনই আল্লাহ আমাকে নবী বানাইছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুফাসসিরিনে কেরাম লিখেন, হযরতে আদম ওই যে গন্দম খাইলেন, জান্নাতের যে ফল খাইতে আল্লাহ না করছেন, তাফসীরের কিতাব খুলে দেখুন, মুফাসসিরিনে কেরাম লিখেন, হযরতে আদম যদি জানতেন আমি গাছের ফল খাইলে আমার বংশের থেকে বিশ্ব নবীর আগমন ঘটবে, তাইলে আদম ফল নয়, ফল নয়, ওই মূল শিকড়টা তুলে তিনি খেয়ে ফেলতেন।
आदम के लिए फखरी आली नसबी है, आदम के लिए फखरी आली नसबी है, मक्की मदनी हाशिमी ओ मुत्तलबी है। पाकीज़ा तरज अर्श समा जन्नत फिरदौस, पाकीज़ा तरज अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे पाक रसूल अरबी है। আল্লাহু আকবার।
আল্লাহর নবী যদি হযরতে আদমের আওলাদের মধ্যে না আসতেন, আদম আলাইহিস সালামের অহংকার করার মতো কোনো বস্তু থাকতো না। সুবহানাল্লাহ।
কুনতু নাবিয়ান
ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
সম্মানিত সুধী,
আলোচনা লম্বা হয়ে যাবে, সেজন্য সেদিকে যাচ্ছি না।
মাদ্রাসার মাহফিল, আল্লাহ নবী বলে গেছেন, মহব্বত কইরো, ভালোবাসো, দুশ্মনী কইরো না, দুশ্মনী করলে তুমি ধ্বংস হয়ে যাবে। মান আদালি ওয়ালিয়ান, ওলামাদের সঙ্গে, নায়েবে রাসূলদের সঙ্গে, ওয়ারাসাতুল আম্বিয়াদের সঙ্গে, কোরআনের পাখিদের সঙ্গে যারা দুশ্মনী রাখে, আল্লাহর কসম, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, বেঈমান হয়ে বিদায় নেয়।
আল্লাহ নিজে যুদ্ধের ডিক্লার দিয়েছে। আর একটা গুনাহ আছে, সেটা হলো সুদি কারবার। বাংলাদেশে তো সুদ নাই বললেই চলে।
বাংলাদেশে তো সুদি কারবার নাই বললেই চলে, তাই না? থাকলেও আপনাদের পাথরদিয়াতে নাই। এত বড় জঘন্যতম অপরাধ।
অন্য কোনো গুনাহ সম্পর্কে আল্লাহ যুদ্ধের ডিক্লার দেন না। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূল।
আল্লাহ বলেন, এত বলার পরেও, এত খারাপই বয়ান করার পরেও সুদি কারবার যদি বর্জন না করো, তাহলে আমি আল্লাহ এবং নবীর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন।
তাহলে কি মনে করেন, আলেম ওলামারা জানবাজি দিয়ে খায়া না খায়া কোরআনের খেদমতে লেগে আছেন, ঠিক কিনা বলেন?
এদেরকে ভালোবাসলে
লাভ আছে। ওই যে সাহাবী, আল্লাহ নবী বললেন, কিয়ামত বড় ভয়াবহ, তোমার কাছে কি সম্বল আছে?
সাহাবী বললেন, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। এ পয়গম্বর, কোনো সম্বল নাই রে, তবে একটা সম্বল আছে, সেটা হলো আপনাকে এবং আল্লাহকে ভালোবাসি।
আর একটু আস্তে সুবহানাল্লাহ।
বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী সাহাবী ওয়াক্তিয়া নামাজ পড়ায়, প্রত্যেক রাকাতে সূরা মিলায়, তার সঙ্গে সূরা ইখলাসও পড়ে। মুসল্লিরা কয়, এটা তো সিস্টেম না যে কোনো একটা সূরা পড়ে, প্রত্যেক রাকাতে সূরার সঙ্গে সূরা ইখলাস আপনি পড়ে। বারবার বলার পরেও তিনি সূরা ইখলাস বন্ধ করে না। আল্লাহর নবীর আদালতে পেশ করা হলো, পয়গম্বর, আপনার সাহাবী ইমামতি করে প্রত্যেক সূরার সঙ্গে একটা করে সূরা লাগায়, সেটা হলো সূরা ইখলাস। পয়গম্বর বললেন, এমনটা কেন করো, এটা তো সিস্টেম না। ইমাম সাহেব ডাক দিয়া বলেন, পয়গম্বর, সূরা ইখলাসের মহব্বত আর ভালোবাসা আমার অন্তরে এমন ভাবে জেগে বসেছে, আমার ইমামতি যাইতে পারে কিন্তু সূরা ইখলাসের তিলাওয়াত আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ, আস্তে কোন, আস্তে কোন। আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়া বললেন, হুব্বুকাল ইখলাস ইউদখিলুকাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। এ সাহাবী, যদি তাই হয়ে থাকে, আমি পয়গম্বর বলে দিলাম, সূরা ইখলাসের মহব্বত তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। মহব্বত, তালেব ইলমদেরকে ভালোবাসেন, আলেম ওলামাদেরকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন। ওই মাদ্রাসার আলেম যখন জান্নাতের ফাইসালা হবে, হাফেজ যখন জান্নাতের ফাইসালা হবে, হাফেজকে আল্লাহ ডাক দিয়া বলবে, হাফেজ, বিদেশে তুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 1 নাম্বার 2 নাম্বার স্থান অধিকার করেছিলে, তোমার দেশ তোমাকে সম্মান দিতে জানে না। এই কথা বলেন ঠিক কিনা? এ হাফেজ, না না, তোমার দেশের সরকার তোমাকে যদি সম্মান দেয়, তোমাকে যদি পুরস্কার দেও, তাও কি দিবে? সীমিত পুরস্কার দিবে? না না, আমি আল্লাহ তো তোমার জন্য 6666 তলা টাওয়ার তোমার জন্য রেডি করে রাখলাম। হাফেজ, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। তুমি আসো, এক একটা আয়াত তিলাওয়াত করো রে, আর এক এক তলার দিকে তুমি যাইতে থাকো। সুবহানাল্লাহ। কিন্তু না না, ওই হাফেজ বলবে, আল্লাহ, পাথরদিয়া দারুল উলুম মাদ্রাসার মধ্যে লেখা, হুসাইনিয়া দারুল উলুম মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে আমি হাফেজ হয়েছিলাম। আল্লাহ ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে আমি হাফেজ হয়েছিলাম। আমাদের বড় হুজুর আজিজুল হক সাহেব হুজুরের কাছে এলাকার মানুষ আইসা বলতো, হুজুর, কোনো এতিম ছাত্র আছে কিনা আমাকে দেন, বোর্ডিংয়ের মধ্যে চাউলের দরকার আছে কিনা, আপনার মাদ্রাসার কোনো প্রয়োজন আছে কিনা আমাকে বলুন। এসে এসে মাদ্রাসার খবর নিত, মাদ্রাসার বিভিন্ন জরুরতের কথা পেশ করত। আজকে গুনার কারণে ওই মানুষগুলোকে বাম কাতারে দেখা যায়। যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফয়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতের মেহমান হব না। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসে, পয়গম্বর বলে, শুধুমাত্র হাফেজ হিফজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজকে ডাক দিয়ে বলবেন, যাও যাও, এমন 10 জন ব্যক্তি তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাই দাও। এ ভাই, এই মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে প্রতি বছর আলেম বের হয়। একজন হাফেজ যদি কোরআনের হিফজ করার কারণে তার মধ্যে যদি এত পাওয়ার এসে যায়, পয়গম্বর বলেন, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। একজন আলেম যদি হয়ে যায়, তাইলে কি তার জন্য কোনো সংখ্যা ঠিক থাকবে? কোনো 10 জন 20 জন নয়, কোনো 100 200 নয়। আল্লাহ ডাক দিয়া বলবেন, আলেম, যত ইচ্ছা তত সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। কবি ডাক দেয়া বলেন, আলেম হতে পারি না, হাফেজ হতে পারি না, কিন্তু আলেমদেরকে ভালোবাসি, আলেম ওলামাদেরকে মহব্বত করি রে। কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আলেমকে বলবে, আলেম, জান্নাতের মেহমান হয়ে যাও, ওই মহব্বতের কারণে যেন আমাকেও জান্নাতের মেহমান বানাই দেয়। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই জন্যে কিছুই যাবে না, দুনিয়ার কোনো সম্পর্ক যাবে না। এ কোরআনের মহব্বত আর ভালোবাসা, কোরআনের পাখিদের মহব্বত আর ভালোবাসা।
এটাই আমার আপনার কবরে যাবে, এটাই আমার আপনার পরকালের সঙ্গী হবে। আমার বিষয়বস্তু কবরের আযাব, কবরের হালত সম্পর্কে ছিল। আমি দেখেছি আমাদের আজকের মাহফিলের মধ্যমণি হাকিমুন নফস, যার এক একটা কথায় আল্লাহ তাআলা নূর চমকায়। কথা বলেন ঠিক কিনা? এক একটা কথা কলবের মধ্যে এমনভাবে ধাক্কা লাগা, মানুষের জীবনের মধ্যে আমূল পরিবর্তন চলে আসে, ঠিক কিনা বলেন? তো সূচনাটা আমি আপনাদের খেদমতে আরজ করতেছিলাম, এই আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। মাঝখানে কথা চলে আসছে যে হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন আল্লাহ তাআলা দেখাইলেন, হযরতে আদম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ তাআলা তখন জানাই দিলেন, ফাআহবাবতু আন উশকারা, তুমি বুঝবা না এই বেশকম আমি কেন করলাম। আমার উদ্দেশ্য হলো যদি পরিবর্তনের কারণে, এই বেশকমের কারণে একজন আরেকজনকে দেখে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক আছে। মোহতারাম হাজিরিন, ওই জগতে, রুহের জগতে, আজকে একটা জগৎ নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আসলে আপনাদের এই ওয়াদা আমি রক্ষা করবো ইনশাআল্লাহ। রুহের জগতে হযরতে আদম আলাইহিস সালামকে সামনে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে যে সবকগুলো দিয়েছিলেন, ই'লামু আন্নাহু লা ইলাহা গায়রি ওয়ালা রাব্বা গায়রি ওয়ালা তুশরিকু বি শাইআ, মনে রাখো আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো এলা নেই, মাবুদ নেই।